সমাজ সুন্দর হওয়ার জন্য বিশেরParameteri কাজ ছরো এক নাম্বার এই সমাজের মধ্যে ভ্রাতৃত্ববোধ कायम করা দুই নাম্বার সমাজের মধ্যে নেক কাছের মধ্যে কি স্বার্থ সহ্যইদা করা এবং গুণাকার কাছে স্বার্থ সহ্যইদা না করা তিন নাম্বার হলো সমাজের সকলের সাথে মিল মহব্বতের সাথে থাকা চার নাম্বার হলো সমাজের মধ্যে অন্যায় প্রতিরোধ করা পাঁচ নাম্বার হলো সমাজের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা

فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقدر ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا واولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحبيب اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الاثم والعدوان واتقوا الله ان الله شديد العقاب وقال تعالى في ايه اخرى انما المؤمنون اخوه فاصلحوا بين اخويكم واتقوا الله واتقوا الله لعلكم ترحمون وعن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم يقول لا يؤمن أحدكم حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا أولا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم أفسوا السلام ما بينكم وقال عليه الصلاة والسلام لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه أو كما قال عليه الصلاة والسلام صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والتاكرين والحمد لله رب العالمين الحمد لله الله رب العالمين يدرب لله يا شكرا جرب كريم عمد الكفر بطردين তার মহান হুকুম আদায় করার জন্য আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদে আসার বসা কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলা ও শ্রবণ করা তৌফিক দান করেছেন সেজন্য সকলে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ মুহতারম হাজিরিন আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে দুটি আয়াত ও একটি হাদিস পাঠ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন তার উক্ত আয়াত ও হাদিসকে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে পেশ করার প্রয়াস thalam inshallah মুহতারম হাজিন আমি যে আপনাদের সামনে পবিত্র কানার মোল্লাতে যে আয়াত পাঠ করেছি এই আয়াত ও হাদিসের মধ্যেparticle গুরুত্বপূর্ণ বিষয়ের কথা আলোচনা করা হয়েছে সেই বিষয়টি হলো সামাজিকতা সমাজ কিভাবে সুন্দর হবে সমাজের মানুষ কিভাবে সুন্দর হবে এই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে ইসলামের মধ্যে মানুষের ব্যক্তিত্বের যেমন রয়েছে ঠিক তেমনি অনেক প্রয়োজনীয়তা হয়েছে আল্লাহ পবিত্র কালামুল্লাহ মধ্যে এই বিষয়টিকে খুবই সুস্পষ্ট ভাবে আলোচনা করেছেন একটি সমাজ আদর্শ সমাজ হওয়ার জন্য সুশৃঙ্খল সমাজ হওয়ার জন্য কি কি প্রয়োজন সমাজের মানুষের উপর কি দায়িত্ব কর্তব্য এই বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের সামনে তুলে ধরেছেন আল্লাহ তার পবিত্র কালামুল্লাহ মধ্যে বলেন ওয়াতাআওয়ানু আলাল বিলি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়া এই আয়াতের মধ্যে বলেন যে মানুষ পরস্পর পরস্পরকে ল্যাক কাছে এবং তাকর মধ্যে সাহায্য সহযোগিতা করে। এবং আল্লাহ তাআলা নিশ্চিত করে দিয়েছেন অন্যয় অপরাধ نافরমানের কাছে সাহায্য সহযোগিতা করতে আল্লাহ তানি নিশ্চিত করে দিয়েছেন। এই আয়াতের মাধ্যমে সুস্পষ্টভাবে এই কথা বোঝায় যায় সামাজিকতার কি গুরুত্ব কি প্রয়োজনীয়তা এই আয়াতের মাধ্যমে আমাদের সামনে সুস্পষ্ট হয়ে গিয়েছে। আমরা একটা সমাজের মধ্যে বসবাস করি। এই সমাজের মধ্যে অনেক শ্রেণীর অনেক পেশার মানুষ বসবাস করে ধনী গরিব সুন্দর হবে সেজন্য সমাজের সমস্ত মানুষের উপর কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে যদি আমরা সেই দায়িত্ব কর্তব্য পালন করতে পারি তাহলে সমাজটা কিভাবে সুন্দর হয়েছে আর না হয় সমাজ ধ্বংসের দিকে চলে যাবে সমাজের মানুষ খারাপ হয়ে যাবে সমাজ ধ্বংস হয়ে যাবে আমরা যে সমাজের মধ্যে বসবাস করি আমরা কি জানি যে সামাজিক সামাজিকতা কি আমরা সামাজিক জীব হিসেবে আমাদের পর দায়িত্ব কর্তব্য সেগুলোকে আমরা জানি জানি না যদি জানতাম তাহলে সমাজের মধ্যে এত জিনা বেবিচার চুরি ডাকাতি হতো না আমরা আমাদের পরিবার সম্পর্কে জানি না জানি সেই জন্য পরিবারের মধ্যে এত অন্যায় অপরাধ হয় না পরিবারের ছোট ভাই বড় ভাই গালি দেই না কষ্ট দেই না মাতা পিতা কে কষ্ট দেয় না কেন সে জানে পরিবার সম্পর্কে জানে আমি কাকে গালি দিব আমি যাদেরকে গালি দিয়ে দিব সে তো আমার আপন জন জন পরিবার বিশেষ জানার কারণে সে তার পরিবারকে গালি দেই না পরিবারে কোনো ক্ষতি করার চেষ্টা করে না পরিবার থেকে চুরি ডাকাতি করে না কেন করে না কারণ তো আমারই আমার বাবার টাকা সম্পদ আমারই আমি কেন চুরি করি ঠিক তেমন আমরা সমাজের ব্যাপারে আমরা জানিরা না সমাজের কি দায়িত্ব কি কর্তব্য যদি জানতাম তাহলে অবশ্যই আমরা সমাজের মধ্যে একজনে আরেকজনকে ঠকা দিতে পারতাম না ধোকা দিতে পারতাম না প্রতারণা করতে পারতাম না সমাজের অপর ভাইয়ের ধন সম্পদ চুরি ডাকাতি করে আমি আত্মসাত করতে পারতাম না কেন এগুলো করি কারণ আমরা সামাজিকতা সম্পর্কে আমাদের তেমন জানা নেই আমরা এই সম্পর্কে এই আজকে সমাজে আমার এত টাকনা পাচার এত চুরি ডাকাতি জিনা বিবেচার সমাজের মানুষের কি দায়িত্ব কর্তব্য সেটা আমরা ভুলে গিয়েছি তো সামাজিকতা কি কি বলে কাকে বলে আমরা জানি জানি না সামাজিকতা বলতে সাধারণত পরস্পর সম্পর্কে বুঝা এক বা উদ্দেশ্য সাধনের লক্ষ্যে একে অপরের সাথে যে সম্পর্ক গড়ে উঠে এই সম্পর্কের নাম বড় ব্যবসায়ী সমাজের কৃষক শ্রমিক সাথে বলে আর যদি আমি মিলেমিশে না থাকতে পারি যদি আমি চুরি ডাকাতি করি সমাজের অপর ভাইয়ের আমি ধন সম্পদ আত্মসাত করি কষ্ট দিই তাহলে এটা তো সামাজিকতা বলে। এটা তো সামাজিক দ্বারা বিপরীত অসামাজিক সমাজকে কিভাবে সুন্দর করতে হবে সমাজকে সুন্দর করার জন্য কিছু কর্তব্য আছে আমরা কি সামাজিক জীব তাই না আমরা আল্লাহ তারা তৈরি এক সামাজিক জীব সমাজ ছাড়া মানুষের অস্তিত্ব কল্পনা কল্পনা করা যায় না পৃথিবীর যে কোনো মানুষ কোনো ভাবে সমাজের সাথে সম্পৃক্ত আদিকাল থেকে মানুষ সমাজ সমাজবদ্ধভাবে চলে আসছে কেন কারণ এই সমাজে মানুষের জন্ম সামাজিকতার লাভক পান সমাজই ব্যক্তিকে সামাজিক জীব হিসেবে প্রতিষ্ঠা করে সমাজের মাধ্যমে মানুষ সামাজিকতার শিক্ষা পায় ইসলামে ব্যক্তির যেমন গুরুত্ব রয়েছে ব্যক্তির উন্নতির কল্যাণের যেমন গুরুত্ব রয়েছে ঠিক তেমনিভাবে সামাজিকতার গুরুত্ব অপরিশীল এজন্য সমাজের মধ্যে অনেক সময় মহামারী দেখা দেয় বিপদ আপদ দেখা দেয় তখন সমাজে উন্নত করার জন্য সকলের উপর দায়িত্ব কর্তব্য হলো যখন সেখানে সম্মিলিত ভাবে ওই বিপদ কে প্রতিহত করা তাহলে কি সমাজকে সুন্দর হবে ইসলামের মধ্যে সামাজিকতার গুরুত্ব অপরিসীম আল্লাহ তার আপহাণকারী মধ্যে বলেন সমাজের গুরুত্ব বুঝাতে গিয়ে বলেন সমাজকে কিভাবে সুন্দর করতে হবে এই জন্য আমাদের উপর কিছু দায়িত্ব কর্তব্য আছে আল্লাহ তানা আমাদেরকে সেই ফর্মুলা দিয়ে দিয়েছেন যদি তোমরা এই ফর্মুলা অনুযায়ী তোমরা কাজ করতে পারো তাহলে তোমাদের সমাজ সুন্দর হবে সমাজ থেকে চিনা বেপিচার চুরি ডাকাতি সবকিছু বন্ধ হয়েছে এই জন্য আল্লাহ পাকুর পবিত্র পবিত্র কানা মূল্যের মধ্যে বলেন ওয়াতাআওয়ানূ আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানূ আলাল ইসমি ওয়াল উদওয়ান আল্লা তারাবানতুমরাকে অপরকে পরস্পর সাহায্য সহযোগিতা করা নেক কাজ এবং তাকওয়ার মধ্যে তবে সাধারণ গুনাহ এবং বিবেচারের মধ্যে আল্লাহ তাআলার ফরমানের মধ্যে সাহায্য সহযোগিতা করা যাবে না এই আয়াতের মাধ্যমে সামাজিকতার গুরুত্বের কথা বোঝানো হয়েছে একটি সমাজের মধ্যে অনেক শ্রেণীর মানুষ বিভিন্ন পেশার মানুষ বসবাস করে ধনী গরিব ছোট বড় উচ্চ শ্রেণীর নিম্ন শ্রেণীর ইসলাম বলে তুমি চলাফেরা করো তাদের সাথে মিল মোহাম্মত রাখো তাদেরকে ভালোবাসো তাদের কেউ যদি বিপদ আপদের সম্মুখীন হয় তুমি তাকে সাহায্য সহযোগিতা কর এই জন্য যদি তোমরা সমাজকে সুন্দর করতে চাও যদি সমাজ থেকে জিনা বেবিচার চুরি ডাকাতি সবকিছু যদি দূর করতে চাও তাহলে এক নাম্বার ফর্মুলা হলো সমাজের মধ্যে পরস্পর পারস্পরিক তোমরা সাহায্য সহযোগিতারা ন্যাக்கাতের মধ্যে সহযোগিতা করা। তবে শaitan গুনাহের কাছে আল্লাহ তআলার নাফরমানের মধ্যে সাহায্য সহযোগিতা করা যাবে না So, my dear, ছোট বড় need to talk or show for this day. Maybe she's إن Do you إخوة الله رب العالمين সমাজ সুন্দর করার জন্য আদর্শ সমাজ গঠন করার জন্য দুই নাম্বার ফর্মুলা হল যে সমাজের সমস্ত মুমিন হলো ভাই ভাই সকলের সাথে ভাইয়ের মতো আচরণ করতে হবে ভাই বোনের মতো আচরণ করতে হবে অর্থাৎ ছোট ভাই তার বড় ভাইকে সম্মান করবে বড় ভাই তার ছোট ভাইকে স্নেহ করবে এইভাবে যদি সম্পর্ক হয় যদি ভালোবাসার সম্পর্ক হয় তাহলে সমাজ থেকে সকল প্রকার অন্যায় সবকিছু দূর হয়ে যাবে যেমন ভাই প্রতারণা পারে না যদি সমাজের মধ্যে সকলে যদি সকলের সাথে ভাইয়ের মতো আচরণ করে তাহলে ওই সমাজের মধ্যেও কোনো ভাই কখনো কাউকে ধোকা দিতে পারবে না এই আয়াতের মাধ্যমে জানা যায় যে সমাজের সমস্ত মুমিন হলে একটা দেহের মতো অর্থাৎ একটা দেহের মাঝে যদি কোনো জায়গায় যদি আঘাত লাগে ব্যথা লাগে তাহলে পুরা শরীর যেমন ব্যথায় ব্যথিত হয়ে যায় ঠিক তেমনি ভাবে সমাজের মধ্যে যদি আমার কোনো মুমিন ভাই কোন মুসলমান ভাই যদি বিপদাপদের মধ্যে পড়ে যদি কষ্টের সম্মুখীন হয় তাহলে সমাজের সমস্ত অন্যান্য মানুষরা তারা তার পাশে দাঁড়াবে তাকে সাহায্য সহযোগিতা করবে যা কিছু প্রয়োজন সব কিছু তার জন্য করবে এজন্যই দুই নম্বর ফর্মুলা হলো সমস্ত মানুষের সাথে ভাইয়ের মতো আচরণ করা তিন নম্বর ফর্মুলা হলো

মানুষ সকলের সাথে মানুষ সমস্ত মানুষের সাথে দেশে মহাব্বতের সাথে আচরণ করবে সকলকে মহাব্বত করবে ভালোবাসবে এই ভালোবাসার মাধ্যমে এই সমাজে সমস্ত অন্যায় অপরাধ দূর করা সম্ভব হবে কারণ যদি সমাজের মানুষের সাথে দি আপনার যদি ভালোবাসা मोहब्बत যদি না থাকে তাহলে এর বিপরীত হবে অর্থাৎ হিংসা বিদ্বেষ তৈরি হবে আর যদি ওই সমাজের মানুষের মধ্যে যদি হিংসা বিদ্বেষ অহংকার কি তৈরি হয় তাহলে ওই সমাজ কখনো উন্নতির লাভ করতে পারবে না

কোনো কিছুই নেই বাড়ি গেলি আল্লাহ ব্যবসা বাণিজ্য কোনো কিছুই নেই মদিনায় এমন একটি দেশে গেলেন সেখানে তাদের বাসস্থান বলতে কোনো কিছু ছিল না আল্লাহ রসুল মুহাজির এবং আনসারদের মধ্যে এত সুন্দর ভ্রাতৃত্ব বোধ কায়ন করলেন যে ইতিহাসের মধ্যে এর কোনো নসির পাওয়া চাই না মহাজিরা যখন মদিনায় চলে গেল তাদের তো কোনো ব্যবসা বাণিজ্য নেই বাসস্থান নেই কোনো কিছুই নেই কিন্তু আনসার সাহাবারা তারা তাদের তাদের সমস্ত সম্পদকে দুই বা করে অর্ধেক নিজের জন্য রেখে দিয়ে আর অর্ধেক সম্পদকে কে মহাজির ভাইদেরকে দিয়ে দিয়েছে শুধু তাই না যার দুইটি ঘর ছিল একটি ঘর মহাজির বাইদের বাইকে দিয়ে দিয়েছেন যার দুইটি দোকান ছিল একটি দোকান মহাজির বাইকে দিয়ে দিলেন শুধু তাই না যার দুইটি স্ত্রী ছিল একটি স্ত্রীকে তালাক দিয়ে মহাজির বাইয়ের জন্য তিনি দিয়ে দিলেন এই ছিল কি আল্লাহ রসুল সাহাবাদের মধ্যে কি সম্পর্ক এটা কি এটা কিসের মাধ্যমে হয়েছে এটা ভালোবাসার মাধ্যমে হয়েছে মিল মোহাম্মতের মাধ্যমে হয়েছে একটা সমাজ গঠন করার জন্য তিন ফর্মুলা হলো সমাজের সকলের সাথে ভালোবাসা তাহলে সম্ভব সমাজের মধ্যে অন্যায় অবিচার সব কিছুকে দূর করা সম্ভব তাহলে তিন নাম্বার ফর্মুলা হলো কি সমাজ গঠন করার জন্য পরস্পর সকলকে ভালোবাসতে হবে কিন্তু আমাদের সমাজে তা সেটা নাই ভালোবাসা মহাব্বত বলতে সবকিছু উঠে গিয়েছে এমন কি ভাই ভাই কি শত্রুতা ভাই ভাইকে দেখতে পারে না আছে না বন্ধু বন্ধুকে দেখতে পারে না যদি ভালোবাসা সকলকে যদি ভালোবাসে মহাব্বত করে তাহলে কিন্তু সুন্দর হয়েছে সমাজে যখন আপনার সাথে যখন আমার মহবত হয়ে তখন তো আমি আপনাকে মহব্বতের মানুষকে কি কখনো কেউ ধোকা দিতে পারে কষ্ট দিতে পারে পারে না বরং মহব্বতার মানুষের সাথে তো তার সম্পর্ক খুবই সুন্দর হয় মহব্বতের মানুষকে এসে সবসময় সুখে রাখতে চায় আশি খুশি থাকতে দেয় কখনো কষ্ট দিতে চায় না এইজন্য তিন নাম্বার হলো যে সমাজে সকলকে ভালোবাসা তাহারি কি সমাজটা সুন্দর হবে চার নাম্বার হলো যে সমাজের মধ্যে অন্যায় প্রতিরোধ করা যকনি যেখানে অন্যায় হবে সেখানে কি প্রতিরোধ করতে হবে প্রতিবাদ করতে হবে তাকে বুঝিয়ে সুঝিয়ে যেভাবে হোক তাকে এই অন্যায় কাজ থেকে বিরত রাখতে হবে তাহলে কি সমাজ থেকে যখন অন্যায় যখন দূর হয়েছে। যাবে তখন কি এই সমাজটা সুন্দর হয়েছে। যাবে আদর্শ সমাজ হয়েছে। যাবে তাহলে চার নাম্বার ফর্মুলা হলো কি যে সমাজের মধ্যে যখনই অন্যায় হবে অন্যায়কে প্রতিরোধ করতে হবে একা না বরং সমাজের সকলেই মিলে সেই অন্যায় প্রতিরোধ করতে হবে আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার তোমাদের মধ্যে এমন একটি দল চাই যারা কল্যাণের দিকে আহ্বান করবে যেখানে অন্যায় হবে প্রতিবাদ করবে আদেশ করবে করবে। থেকে তারা কি এ আয়তের বলা বোঝা যায় যে সামাজিকতার কত গুরুত্ব বোঝানো হয়েছে একটা সমাজের মধ্যে যদি অন্যায় প্রতি চলতেই থাকে ইয়ার প্রতিবাদ না করা হয় তাহলে সমাজ অতিষ্ঠ হয়ে যায় সমাজের মানুষ তোমার পারবে সেই সেজন্য সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গের উপর আছেন যারা উচ্চ পর্যায়ের আছেন যাদেরকে সকলেই মানে চেয়ারম্যান মেম্বার তাদের উচিত যখনই সমাজের মধ্যে অন্যায় হবে তখন সকলেই মিলে সে অন্যায়কে প্রতিবাদ করা তাহলে সমাজ সুন্দর হয়েছে পাঁচ নাম্বার হলো সমাজকে সুন্দর করার জন্য যে সমাজের অসহায় গরিব অনেক মানুষ আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করা তাদের সাহায্য এগিয়ে আসে তাহলে সমাজ কি সুন্দর হবে না হয় এক সমাজের মধ্যে আপনি অনেক কুঠি পতি আপনি টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই আপনি তিন বেলা কত আরাম আয়সের সাথে আপনি খাবার দাবার কাছে কত ভালা বুড়া কাছে কিন্তু আপনার পাশের বাড়ি আপনার প্রতিবেশী সে তিন বেলা তিন মুঠো খাবার খেতে পারে না সে সামর্থ্য আল্লাহ আপনাকে এত ইজত সম্মান দিয়েছেন এত টাকা পয়সা দিয়েছেন সেজন্য আপনার উপর দায়িত্ব এবং কর্তব্য হলো সমাজের গরিব দুঃখী অসহায়দের পাশে দাঁড়ানো শুধু তাই না আল্লাহ রসোল্লাহ আলী হোসেন বলেছেন যে সামাজিক বাঘবে যে সমাজের সমস্ত মানুষের উপর দায়িত্ব কর্তব্য আছে সমাজের মানুষ অসহায় দরিদ্রদের প্রতি যারা ধনী সামর্থ্যবান তাদের উপর কর্তব্য হলো তাদের পাশে দাঁড়াবে প্রতিবেশীর হকের ব্যাপারে আল্লাহ আদায় হাজির সহ বলেছেন যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় প্রতিবেশীর হক আদায় করে না সে যেন তার ঠিকানা যাহা নামে বলেন না তাহলে প্রতিবেশী পাশে দাঁড়ানো তাদের সাহায্য সহযোগিতা করা এটা শুধু আমার এটা হলো আমার কর্তব্য আমার উচিত আমার বাড়ি বাড়ি গিয়ে দেখা খোঁজ খবর নেওয়া যে আমার প্রতিবেশী কেমন আছে কিভাবে চলছে না এটা ইসলাম বলে ইসলাম বলে তুমি যেমন আরাম আয়সে থাকো তোমার প্রতিবেশী সে নাকে কত কষ্টে তার দিনাতিপাত চলছে তোমার পর দায়িত্ব কর্তব্য হলো তা খুঁজ খবর নেওয়া তাকে দেখা শোনা তাহলে চার নম্বর পর মনে হলো কি সমাজের গরিব দুঃখী অসহায়দের পাশে দাঁড়ান পাঁচ নাম্বার হলো সমাজে মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আজকাল তো ন্যায় বিচার বলতে কোনো কিছুই না যার টাকা পয়সা আছে ধন আছে ক্ষমতা আছে জনবল আছে তার উপর কোনো বিচার হয় না সে হাজার অন্যায় করলেও চুরি ডাকাতি করলেও তার কোন বিচার হয় না কারণ তার ক্ষমতা আছে তার জনবল আছে আপনি মামলা দিবেন সে এসে যাবে টাকা দেয় সবকিছু সে খালাস করে ফেলবে ধ্বংসের দিকে চলে যাচ্ছে পাঁচ নাম্বার হলো সমাজকে গঠন করতে হলে আদর্শ সমাজ কায়ম করতে হলে অবশ্যই সমাজের মধ্যে ন্যায় বিচার করতে হবে আমার বাবা হোক আমার ভাই হোক আমার যাই হোক না কেন বিচার যেটা সঠিক সেটাই করতে হবে আমি ক্ষমতা আছে দেখি আমার আমার আত্মীয়দের প্রতি আমি রহম করব আর আর জন উপর আমি শুধু মত্যাচার করবো শুনে রাখেন যদি দুনিয়াতে আপনাকে কেউ কিছু না বলে দুনিয়ার বিচার যদি না হয় কিন্তু কাল কেমতের ময়দানে আল্লাহ তালা কাট গড়াই আপনাকে তা হিসাব দিতে হবে সেদিন আল্লাহ তালা হয়ে যাবেন আহকামুল হাকিমিন তিনি সর্বশ্রেষ্ঠ বিচারকদের মধ্যে বিচারক হবে সেই দিন আপনি ধরা পড়িয়ে যাবেন এই সমাজকে সুন্দর করার জন্য সমাজকে আদর্শবান করার জন্য অবশ্যই সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে ন্যায়বিচার প্রতিষ্ঠা করতে চার নাম পাঁচ ছয় নাম্বার হলো যে সমাজকে সুন্দর করতে হলে সমাজের মধ্যে সালাম প্রচার করা বেশি বেশি সালাম দেওয়া এটা খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ রসোল্লা বলেছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত মনে হতে পারবে না যতক্ষণ না তোমরা ইমান আনো আর তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমরা সমাজের সমস্ত মানুষকে পরস্পর পরস্পরকে ভালো না বাস আল্লাহ রসে বলেন আমি তুমি আমি কি তোমাদেরকে বলবো এমন কি কাজের কথা বলবো যে কাজটা করলে তোমাদের পরস্পর পরস্পর মাঝে মিল মোহাম্মদ ভালোবাসা তৈরি হবে সাহেব বলেন আল্লাহ রসুল হ্যাঁ বলেন তখন আল্লাহর রসুল সাল্লাহ আলী হোসেন বলেন তোমরা বেশি বেশি সালাম দাও কেন যদি তোমরা বেশি বেশি সালাম দাও তাহলে তোমাদের মাঝে হিংসা বিদ্বেষ দূর হয়ে যাবে অহংকার দূর হয়ে যাবে এবং তোমাদের মাঝে পরস্পর মোহাম্মত মিল মোহাম্মত তৈরি হবে এই জন্য আমরা শত্রু আছে যাই হোক না কিনা বেশি বেশি সালাম দেওয়া এই সালাম উঠে যাচ্ছে আজকে তারা অবশ্য সমাজকে সুন্দর করতে হলে এই কয়েকটি বিষয়ে অবশ্যই আমাদেরকে পালন করতে হবে যাই বলতেছিলাম যে আমরা কি সামাজিক জীব আল্লাহর তৈরি এক সামাজিক জীব মানুষ এই সমাজ ছাড়া মানুষের অস্তিত্ব এই যে একাকিত্ব এটাই হলো সবচেয়ে বড় মানুষের একটা মানে একটা কষ্টের বিষয় আমরা বলি যে মৃত্যুর সময়ে মানুষ যে কত সাকরাত কত যন্ত্রণা এর মধ্যে একটা হলো যে মানুষ যখন মারা যায় তখন সে একাকি হয়েছে

সেখানে কোনো কিছুর অভাব ছিল না খাবার দাবার সবকিছু ছিল কিন্তু তারপরে কি যেন একটা নেই যে একাকে এই যে একটা একাকিত এই একাকিত রোগে দূর করার জন্য আল্লাহ তালা আমাদের মাতা হজরত আদম আলাই হজরত হাওয়া আলাই আলাই হাসালামকে সৃষ্টি করছি তার মাধ্যমে এই যে একাকিত্ব দূর হল যেটা বলতেছিলাম যে মানুষ একা একা থাকতে পারে না একা একা বসবাস করে মানুষের জন্য খুবই কষ্ট ছেত আল্লাহ তাআলা মানুষকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন এবং তার সাথে সঙ্গে সব সৃষ্টি করেছেন এইজন্য তো সমাজকতা আপনি সমাজের মধ্যে মানুষ যারা আপনি আপনারা সাথে সঙ্গী যারা একা থাকতে পারবেন না দেখবেন সবকিছু থাকার পরে ইজনন এটা একটা একাকিত্ব এটা মানুষ সেজন্য এটা খুবই কষ্টকর সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সামাজিক জীব হিসেবে সৃষ্টি করেছেন এই সমাজকে সুন্দর করার জন্য আমাদের উপর কিছু দায়িত্ব কর্তব্য আছে যদি আমরা এই গুলো পালন করতে পারি তাহলে আমাদের সমাজ কি সুন্দর হয়েছে সেজন্য এটা একাকিত্ব একার কাজ না এটা সমাজের সকলের উপর কাজ সকলে সম্মিলিত যদি এই কাজগুলো আমরা আদায় করি তাহলে অবশ্যই সমাজ কি সুন্দর হবে সেজন্য আমরা আবার বলে দিই যে সমাজ সুন্দর হওয়ার জন্য বিশেষ কয়েকটি কাজ হলো এক নাম্বার যে সমাজের মধ্যে যে ভ্রাতৃত্ব বোধ কয়েম করা এক নম্বর সকলের সাথে ভায় আচরণ করা দুই নাম্বার সমাজের মধ্যে কি সাহায্য করা এবং নাম্বার হলো সমাজের সকলের সাথে মিল মোহাম্মতের সাথে থাকা সকলকে সকলকে ভালোবাসা চার নাম্বার হলো সমাজের মধ্যে অন্যায় প্রতিরোধ করা পাঁচ নাম্বার হলো সমাজের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা ছয় নাম্বার হলো সমাজের মধ্যে সালামের বেশি বেশি প্রচার প্রসার করা বেশি বেশি সালাম যদি আমরা এই কাজগুলো করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তারা আমাদের এই সমাজকে সুন্দর করবে যখন এই সমাজ সুন্দর হয়ে যাবে তখন তো সমাজের মানুষও সুন্দর হয়ে যাবে আর যদি সমাজ যদি সমাজের মানুষ যদি সুন্দর না হয় তাহলে সমাজ কখন সুন্দর হবে সমাজ ধ্বংসের দিকে চলে যাবে সেজন্য আমাদের সকল উচিত হলো দায়িত্ব এবং কর্তব্য সমাজকে সুন্দর করার জন্য পরিবার পরিজনকে সুন্দর করার জন্য আমাদেরকে অবশ্যই এই সমস্ত দায়িত্ব গুলো পালন করতে হবে আরবুল আমাদের সকলকে উক্ত বিষয় উপর আমল করে দান করা